নিম্নচাপের পিঠে চড়ে ধেয়ে আসছে কনকনে শীত, যে শীত ভাঙতে পারে অতীতের সব রেকর্ড। আর এই শীত বাড়ার সাথে বাড়বে হার্ট অ্যাটাকের ঝুঁকিও। বিশেষজ্ঞদের দাবি, প্রবল শীতের কারণে রক্তচাপ বেড়ে যায়, ফলে বুক ব্যথা, মাথা ব্যথা আর শ্বাসকষ্টে ভোগেন অনেকেই, যা হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ। তবে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে বেঁচে থাকা সম্ভব প্রাণঘাতী এই রোগের হাত থেকে।
শীত এলেই বেড়ে যায় একাধিক রোগের প্রকোপ। ত্বকের সমস্যা থেকে শুরু করে সর্দি, কাশি আর জ্বর আঘাত হানে ঘরে ঘরে। এদিকে শীতের তীব্রতা বৃদ্ধির সাথে উচ্চ রক্তচাপ আর হৃদরোগের ঝুঁকিও বাড়ে। বিশেষজ্ঞদের দাবি, শীতকালে হৃদরোগে আক্রান্তের হার 30 থেকে 50% বেড়ে যায়। কিন্তু কেন শীত এলে হার্ট অ্যাটাকের মতো মরণ ব্যাধির ঝুঁকি বেড়ে যায়, এমন প্রশ্নের জবাবে জানা গেছে যে হঠাৎ তাপমাত্রায় হেরফের হলে তার প্রভাব শরীরের অন্যান্য অঙ্গের মতো হৃদযন্ত্রের উপরও পড়ে। শীতে আমাদের শরীরে স্নায়ু ব্যবস্থার সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন বেড়ে যায়, তাই রক্তনালী সংকুচিত হতে পারে। এতে শরীরে রক্তচাপ বেড়ে যায়। তাই সারা শরীরে রক্ত সরবরাহ করতে হৃদযন্ত্রকে দ্বিগুণ কাজ করতে হয়। বাইরের তাপমাত্রা অনেকটা কমলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে অসুবিধা হয়। তাতে হাইপোথার্মিয়া হতে পারে, যাতে হৃদযন্ত্রের রক্তনালীর ক্ষতি হয়। যাদের এমনিতে হৃদরোগ রয়েছে তাদের শরীর এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হিমশিম খায়। তার ওপর শীতে শরীরের অক্সিজেন বেশি লাগে, তাই হৃদযন্ত্রে কম পরিমাণে অক্সিজেন পৌঁছায়। এতেই হৃদরোগে আক্রান্তের আশঙ্কা বেড়ে যায়। অনেকের মাঝে একটি ভুল ধারণা আছে, হার্ট অ্যাটাক শুধুমাত্র বয়স্কদের হয়। তবে চিকিৎসা বিজ্ঞান বলছে হার্ট অ্যাটাক কারো বয়সের উপর নির্ভর করে না, এটি যে কোনো বয়সের মানুষেরই হতে পারে। তবে কিছু নির্দিষ্ট ধরনের মানুষ বেশি ঝুঁকিতে থাকে। সাধারণত 45 বছরের বেশি বয়সী পুরুষ ও 55 বছরের বেশি বয়সী নারীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। একাধিক গবেষণার তথ্য বলছে শীতকালে হার্ট অ্যাটাকের ঝুঁকি উল্লেখযোগ্য হারে বেড়ে যায়। তাই আগে থেকেই যাদের রক্ত জমাট বেঁধে যাওয়ার প্রবণতা আছে তাদের রক্ত জমাট বেঁধে থ্রম্বোসিস বেশি ঘটে। আর এই জমাট রক্ত বাঁধার ঘটনা যখন হার্টের করোনারি আর্টারিতে হয় তখন হার্ট অ্যাটাক হতে পারে। হার্ট অ্যাটাকের বেশ কিছু লক্ষণ রয়েছে যা উপেক্ষা করা উচিত নয়। বুকে ব্যথা, বুকে বাম দিকে চাপ অনুভূত হওয়া, চোয়ালে ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা ও ক্লান্তির মতো উপসর্গ দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আপনার যদি হার্টের সমস্যা প্রথম থেকেই থাকে তাহলে এই ঋতুতে আপনার আরও সচেতনতা প্রয়োজন। শীতবস্ত্র ব্যবহার করুন। শরীরকে বাইরের তাপমাত্রা থেকে রক্ষায় টুপি, সোয়েটার, মাফলার ব্যবহার করুন। শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং ফিট থাকতে রোজ যোগ ব্যায়াম করুন, এতে হার্টও ভালো থাকে। শীতের মৌসুমে নিয়মিত রক্তচাপ পরীক্ষা করান। রক্তচাপ বাড়লে হৃদরোগের সম্ভাবনা বাড়ে, তাই এই দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। সুষম আহার গ্রহণ করুন। শীতে মৌসুমী সবজি ও ফল বেশি করে খান। এই সময়ে বাজারে পালং শাক, গাজর, ব্রোকলি, কমলা লেবু, বাঁধাকপি, ফুলকপি, বেরি, আপেল ইত্যাদি ফল ও সবজি পাওয়া যায়, সেগুলো খান। এছাড়াও গোটা শস্য ডায়েটে থাকুন। জাঙ্ক ফুড, অতিরিক্ত মশলাদার খাবার, প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন। শীত মৌসুমে একসঙ্গে অতিরিক্ত খাবার খাবেন না, কেননা বেশি পরিমাণে খাবার খেলে তা হজমের জন্য আপনার পরিপাকতন্ত্রে অধিক রক্তপ্রবাহের প্রয়োজন হবে।
ভারী খাবার খেয়ে বাইরের ঠান্ডা পরিবেশে গেলে শরীরের পক্ষে এ চাহিদা পূরণ করা কঠিন। তীব্র ঠান্ডায় রক্তনালীর সংকোচন, হার্টের পাম্পিং প্রসেসে কাঠিন্য ও পাকস্থলীতে প্রয়োজনীয় রক্ত সরবরাহে ব্যর্থতা সবকিছু একত্রে হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। সুস্থ থাকতে এবং হৃদরোগের ঝুঁকি এড়াতে ধূমপান ত্যাগ করুন। পাশাপাশি অতিরিক্ত অ্যালকোহল সেবন এড়িয়ে চলুন। বাড়িতে কক্ষের তাপমাত্রা উষ্ণ রাখুন। আপনি যে প্রধান কক্ষগুলো ব্যবহার করেন তা কমপক্ষে 18 ডিগ্রি সেলসিয়াসে গরম করুন। শীত মৌসুমে অতিরিক্ত পরিশ্রম করা এড়িয়ে চলুন। শীতকালে অতিরিক্ত ঘুমের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। গবেষণায় অতিরিক্ত ঘুমের সঙ্গে হৃদরোগের সম্পৃক্ততা পাওয়া গেছে। হাতে গোনা কিছু সতর্কতা অবলম্বন করলেই বেঁচে থাকা সম্ভব শীতকালীন রোগবালাই আর হার্ট অ্যাটাক থেকে।